বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি Hussain, manager U S agro farm and hatchery. আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই ইউএস এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যারা দুই মাস আড়াই মাস বয়সী মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করতে চান, কোথা থেকে ভ্যাকসিন করা মুরগি পাবেন, কোথা থেকে বা সুস্থ সবল মুরগি সংগ্রহ করবেন, আমাদের কাছে পেয়ে যাবেন দুই থেকে আড়াই মাস বয়সী অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি। তো আপনারা যারা খোলা কিংবা আবদ্ধ গ্রামীণ পরিবেশ কিংবা বাসার ছাদে মিশরীয় ফাওমি মুরগি খামার শুরু করতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মিশরীয় ফাওমি মুরগি সাড়ে চার থেকে পাঁচ মাস বয়সে ডিম দেওয়া শুরু করে। ডিম দেওয়া শুরু করলে একটা না আঠারো মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে। এই জাতের মুরগিগুলো বছরে দুশো আশি থেকে তিনশোটির মতো ডিম দেওয়ার ক্ষমতা রাখে। এই জাতের মুরগিগুলোর খুবই রোগ প্রতিরোধী, তাই অন্যান্য মুরগির তুলনায় ওষুধ খরচ খুবই কম লাগে। অন্যান্য মুরগির তুলনায় এই মুরগিগুলো খাবার খাবার কম খায় এবং তুলনামূলক ডিম দেয় বেশি। তাই আপনারা যারা ঘরে বসে আছেন বেকার ভাই ও বন্ধুরা এবং প্রিয় নতুন উদ্যোক্তা, আপনারা যারা ছোট কিংবা বড় পরিসরে খামার শুরু করতে চাচ্ছেন, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন বিভিন্ন বয়সী মুরগি। আমাদের কাছে রয়েছে একদিন বয়সী বাচ্চা থেকে শুরু করে এক মাস, দেড় মাস, দুই মাস, আড়াই মাস, তিন মাস, চার মাস এবং ডিম পাড়ার উপযুক্ত মিশরীয় ফাওমি মুরগি। বাংলাদেশের প্রেক্ষাপটে বর্তমানে কিন্তু মিশরীয় ফাওমি মুরগি পালন খুবই লাভজনক একটি ব্যবসা। এই মুরগিগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হয়, বাংলাদেশের আবহাওয়ায় পালন পদ্ধতি খুবই সহজ। তাই আপনারা যারা মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করতে চাচ্ছেন, ইউএস এগ্রোর সাথে যোগাযোগ করতে পারেন। কেননা ইউএস এগ্রো একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশ মিশরীয় ফাওমি মুরগিগুলো বিক্রয় করে থাকে। আপনারা যারা ছোট ছোট আকারে মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করতে চান, আমরা কিন্তু শর্ত সাপেক্ষে সারা বাংলাদেশ মিশরীয় ফাওমি মুরগিগুলো পরিবহনের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আর আপনারা যারা বড় পরিসরে মিশরীয় ফাওমি মুরগি খামার শুরু করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের ছয়টি শেড ভিজিট করে দেখে শুনে মিশরীয় ফাওমি মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা উল্লাপাড়া, সিরাজগঞ্জ। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।